আসসালামু আলাইকুম। টাকা নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যখন আপনার কাছে অনেক টাকা থাকবে তখন আপনার পাশে অনেক মানুষ থাকবে, আর যখন আপনার কাছে টাকা থাকবে না তখন আপনার আপনজনগুলোও না পর হয়ে যাবে। প্রতিটি সুখ টাকা দিয়ে অর্জন করা যায় না। আপনার প্রকৃত সুখ পেতে গেলে প্রিয় মানুষের সঙ্গতা পাওয়া ভীষণ জরুরি। আপনার কাছে যদি পকেট ভর্তি টাকা থাকে তাহলে আপনি পৃথিবীটা কিনে ফেলতে পারবেন, আর পকেট যদি ফাঁকা থাকে তাহলে পৃথিবীর মানুষগুলোকে ভালো করে চিনতে পারবেন। আপনার কাছে যদি মনে হয় সুখী হতে টাকা লাগে, তাহলে সেই সুখের সন্ধান আপনি চিরজীবনই করে যাবেন, কখনোই সেই সুখ খুঁজে পাবেন না। এই দুনিয়াটা ভীষণ স্বার্থপর। আপনার কাছে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। অতিরিক্ত যখন একটা মানুষের কাছে টাকা চলে আসে তখন ওই মানুষটা ভীষণ পরিমাণের অর্থলোভী এবং অহংকারী হয়ে যায়। এবং যখন একটা মানুষের কাছে প্রয়োজনের অধিক টাকা থাকে তখন না সেই মানুষটা অপর পক্ষকে কখনো মানুষ হিসেবেই গণ্য করেন। জিনিস বিশ্বাস করেন, আপনার যদি অগাধ টাকা না থাকে, মানে আপনার চলার মতো টাকা রয়েছে, অগাধ নেই, মানে আপনার ব্যয়বহুল মানে বিলাসবহুল জীবনযাপন করার মতো অর্থ নেই, বিশ্বাস করেন আপনি প্রকৃতপক্ষে একজন সুখী মানুষ। বেকার ছেলেটা বোঝে টাকা ছাড়া এই সমাজে ভালোবাসার কোনো মূল্যই নেই। যখন আপনার কাছে টাকা থাকে, অধিক টাকা থাকে, তখন না অনেক পাপ কাজ করা শুরু করা হয় এবং অনেক ভুল কাজে লিপ্ত হয়ে মানুষের কাছে অধিক টাকা চলে আসলে মানুষের কে আপন কে পর এগুলো ভুলে যায়, তারা যেন টাকার নেশার ঘোরের মধ্যে থাকে। আমরা যখন কোনো কাজ করি বা কিছু করি তখন আমরা বলি আমরা এখান থেকে টাকা অর্জন, লোকে বলে টাকা এলে কিছু করে দেখাবো, আর টাকা কি বলে জানেন, তুমি কিছু করলে আমি তোমার কাছে আসবো। যে পৃথিবীতে টাকার বিনিময়ে ভালোবাসাকে কিনতে পাওয়া যায় সে পৃথিবীতে না টাকার মূল্য সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। টাকায় টাকা আনতে পারে কিন্তু সম্মান কখনোই আনতে পারে না। যাদের কাছে অগাধ টাকা রয়েছে তাদের কাছে না আইনগুলো খোলা আকাশের মতো, আর যার কাছে টাকা নেই তার কাছে আইনগুলো কেমন জানেন মাকড়সা জালের মতো, কেমন জানি চারদিক থেকে একদম ঘিরে ধরে ফেলে। টাকা আমাদেরকে প্রকৃত সুখী কখনোই করে তুলতে পারে না। টাকা আমাদেরকে ব্যস্ত এবং যান্ত্রিক মানুষে পরিণত করতে পারে। টাকা মানুষকে আসলে পরিবর্তন করে। কিভাবে পরিবর্তন করে জানেন? তার যে মুখোশটা ছিল উপরে সেই মুখোশটাকে শুধুমাত্র খুলে দেয়। তাছাড়া জীবনটা কেমন জানেন, পানি ছাড়া মাছের মতো। আপনার কাছে যদি অনেক টাকা থাকে তাহলে পুরো পৃথিবী আপনাকে মনে রাখবে, আর যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে পুরো পৃথিবী আপনাকে ভুলে যাবে। জীবনে অনেক টাকা থাকা জরুরি নয়, কিন্তু জীবনে অনেক শান্তি থাকা ভীষণ পরিমাণে জরুরি। একটা কথা আছে, আগে টাকা কামাও তারপরে ভালোবাসো। কারণ কি জানেন, গরিবের ভালোবাসাগুলা ঠিক ওই চৌরাস্তার মোড়ে যেরকম বিক্রি হয় না সিঙ্গারাপুরির মতো। অনেক টাকার মালিক বা ধনী মানে কি জানেন, অর্থ বিশিষ্ট গরিব ছাড়া আর কিছুই নয়। অর্থ আপনাকে সম্মান কখনোই এনে দিতে পারবে না, আপনার স্বভাবের পরিবর্তন কখনোই এনে দিতে পারবে না। শেষ একটা কথা বলতে চাই, টাকা দিয়ে আপনি হয়তো পৃথিবীর সবকিছুই কিনে নিতে পারলেন, সব জায়গায় লবিং করতে পারলেন, কিন্তু মৃত্যুর পরের জীবনটা তো মনে রাখা উচিত। সেখানে তো আপনার টাকা কোনো কাজে আসবে না। এই শুধুমাত্র কিছু কাগজের টাকার জন্য একটা মানুষকে কেন ছোট করে কথা বলেন, কেন তাকে অসম্মান করেন?